আমি যে বেঁচে আছি তা কি বলে পৃথিবীকে ভালোবেসেছি বলে। যাবার সময় এই কথাই বলে যাব যে ভালো লেগেছিল, ভালোবেসেছিলুম পৃথিবীকে। এমন ভালো কেউ কোনোদিন বাসতে পারে না। আমার সৌভাগ্য যে ভালোবাসা আমি অনেক পেয়েছি, কি দেশে কি বিদেশে। ভালোবাসা যোগ্যতা বিচার করে না। যারা ভালোবাসা দিয়েছে নিজ গুণে দিয়েছে, আমি উপলক্ষ মাত্র। তাদের এই বদান্যতায় নিজেকে ধন্য মনে করি। নিজের লোকের কাছ থেকে যতটা না পেয়েছি, তার ঢের বেশি পেয়েছি অনাত্মীয়ের কাছ থেকে।
তুমি কোন ভাঙনের পথে এলে সুপ্ত রাতে, আমার ভাঙলো যাতা ধন্য হলো চরণ পাতে। তুমি কোন ভাঙনের পথে এলে সুপ্ত রাতে। আমি রাখব গেথে তারে রক্তমণির হারে, বক্ষে দুলিবে গোপনে নিভৃত বেদনা।
দুঃখের আঁধার রাত্রি বারে বারে এসেছে আমার দ্বারে, একমাত্র অস্ত্র তার দেখেছিনু কষ্টের বিকৃত ভান, ত্রাসের বিকট ভঙ্গি যত, অন্ধকারে ছলনার ভূমিকা তাহার।
যতবার ভয়ের মুখোশ তার করেছি বিশ্বাস, ততবার হয়েছে অনর্থ পরাজয়। এই হারজিত খেলা জীবনের মিথ্যা এ কুহক শিশুকাল হতে বিজড়িত পদে পদে। এই বিভীষিকা দুঃখের পরিহাসে ভরা, ভয়ের বিচিত্র চলচ্ছবি, মৃত্যুর নিপুণ শিল্প বিকীর্ণ আধারে।
তুমি কোলে নিয়েছিলে সে তার, মীর দিলে নিষ্ঠুর করে। তুমি কোলে নিয়েছিলে সে তার, মীর দিলে নিষ্ঠুর করে। ছিন্ন যাবে হলো তার, ফেলে গেলে ভূমি পরে। নীরব তাহারি গান, আমি তাই জানি তোমারি দান।
তিরিশে জুলাই, সেদিনই অপারেশন হবে গুরুদেবের। সকাল থেকে তোড়জোড় চলছে। পাথরের ঘরের পূব দিকের লম্বা বারান্দার দক্ষিণ দিক ঘেঁষে অপারেশনের টেবিল সাজানো হয়েছে। সবার মন উদ্বেগে আকুল। অপারেশনের অন্যান্য জিনিসপত্র চারদিকে জায়গা মাফিক রাখা হয়েছে। গুরুদেব রানীচন্দ্রকে ইশারা করলেন, লেখো।
তোমার সৃষ্টির পথ রেখেছ আকীর্ণ করি বিচিত্র ছলনা জালে, হে ছলনাময়ী। মিথ্যা বিশ্বাসের ফাঁদ পেতেছ নিপুণ হাতে সরল জীবনে। এই প্রবঞ্চনা দিয়ে মহত্বেরে করেছ চিহ্নিত, তার তরে রাখুনি গোপন রাত্রি। তোমার জ্যোতিষ্ক তারে যে পথ দেখায়, সে যে তার অন্তরের পথ, সে যে চিরস্বচ্ছ, সহজ বিশ্বাসে সে যে করে তারে চিরসমুজ্জ্বল।
বাহিরে কুটিল হোক, অন্তরে সে ঋজু, এই নিয়ে তাহার গৌরব। লোকে তারে বলে বিড়ম্বিত। সত্যেরে সে পায় আপন আলোকে ধৌত অন্তরে অন্তরে, কিছুতে পারে না তারই প্রবঞ্চিতে। শেষ পুরস্কার নিয়ে যায় সে যে আপন ভাণ্ডারে। অনায়াসে যে পেরেছে ছলনা সহিতে, সে পায় তোমার হাতে শান্তির অক্ষয় অধিকার।
মম দুঃখেরও সাধন যবে করিনু নিবেদন তব চরণ তলে। শুভ লগন গেল চলে, প্রেমেরও অভিষেক কেন হলো না তব নয়ন জলে।
মম দুঃখের সাধন যবে করিনু নিবেদন তব চরণ তলে। শুভ লগন গেল চলে, প্রেমের অভিষেক কেন হলো না তব নয়ন জলে? মম দুঃখের সাধন।
রসেরও ধারা নামিল না, বিরহে তাপেরও দিনে ফুল গেল শুকায়ে, মালা পরানো হলো না তব গলে। মনে হয়েছিল দেখেছিনু করুণা তব আঁখি নিমেষে গেল সে ভেসে।
মনে হয়েছিল দেখেছিনু করুণা তব আঁখি নিমেষে গেল সে ভেসে। যদি দিতে বেদনার দান, আপনি পেতে তার ফিরে অমৃত ফলে মম দুঃখের সাধন।
এই সময়েই আসন্ন মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে নিত্য সংগ্রাম চলছে। পরের হাতের সেবা পারতপক্ষে গ্রহণ করেননি আগে, এখন অসহায় জীর্ণ দেহটার তদারকির ভার ছেড়ে দিতে হয় ডাক্তার, বৈদ্য, সেবক, সেবিকার হাতে। পরিপূর্ণ স্বাস্থ্যের অধিকারী ছিলেন একদিন, আজ অবসন্ন শরীর জরার কাছে হার মানবে, এ যেন লজ্জা, যেন অপমান। পরক্ষণেই অবশ্য বুঝতে পারেন এ তার অহমিকার গ্লানি। ঈশ্বরের আশীর্বাদে মানুষের প্রীতি ভালোবাসা তিনি নিয়তই পেয়ে এসেছেন। আজ জীবনের গোধূলি বেলায় স্নেহময় সেবা মাধুর্য ভাগ্যক্রমে যদি পেয়ে থাকেন, তবে সে ঈশ্বরেরই আশীর্বাদ। আর মৃত্যুভয় সে তার ঘুচে গেছে যেদিন থেকে চিনে নিয়েছেন আপনার ভিতরে আপন অপরাজেয় আত্মাকে।
দিনান্ত বেলা শেষের ফসল নীলে তরি পরে দিনান্ত বেলায় এ পারে কৃষি হলো সারা। যাব ও পারের ঘাটে দিনান্ত বেলায়।
এই উদাসী হাওয়ার পথে পথে মুকুলগুলি ঝরে, আমি কুড়িয়ে নিয়েছি, তোমার চরণে দিয়েছি, লহ লহ করুণ করে।
যখন যাব চলে ওরা ফুটবে তোমার কোলে, তোমার মালা গাথার আঙুলগুলি মধুর বেদন ভরে যেন আমায় স্মরণ করে। বউ কথা কও তন্দ্রাহারা, বিফল ব্যথায় ডাক দিয়ে হয় সারা। আজি বিভোর রাতে বউ কথা কও তন্দ্রাহারা। দুজনের কানা কানি কথা, দুজনের মিলন বিহ্বলতা, জ্যোৎস্না ধারায় যায় ভেসে যায় দোলের পূর্ণিমাতে। এই আভাসগুলি পড়বে মালায় গাথা, কালকে দিনের তরে তোমার অলস দ্বীপ্রহরে। এই উদাসী হাওয়ার পথে পথে মুকুলগুলি ঝরে।
তিরিশে জুলাই অপারেশনের পর আর থামেনি গুরুদেবের গলায় যন্ত্রণাসূচক শব্দ, কাটেনি আচ্ছন্নতা সপ্তাহ জুড়ে। শান্তিনিকেতন থেকে প্রতিমা দেবী এলেন তেসরা আগস্ট। দিন চারেক পর গুরুদেবের শিয়রে পূর্ণিমায় ভরা চাঁদের রাত্রির অবসানে এলো উনিশশো একচল্লিশ সালের সাতই আগস্ট তারিখখানি, শ্রাবণ মাসের বাইশ তারিখ।
বেলা সাতটায় রামানন্দবাবু গুরুদেবের খাটের পাশে দাঁড়িয়ে উপাসনা করলেন। শাস্ত্রীমশাই পায়ের কাছে বসে মন্ত্র পড়লেন। যা কিছু নিয়ে চলি শেষ সঞ্চয়, সুখ নয় সে দুঃখ সে নয়, নয় সে কামনা। শুনি শুধু মাঝির গানার দ্বারের ধ্বনি, তাহার স্বরে দিনান্ত বেলায়।